নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে গুরুত্বপূর্ণ এবং নতুন আপডেট শুরু করছি। বন্ধুরা, আপনারা যারা কম বেশি সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন রকম নিউজ মাধ্যম ফলো করেন বা অনলাইন সোশ্যাল ভিউজার রয়েছেন যারা, তারা কিন্তু কম বেশি প্রত্যেকেই জানেন যে গত আট জানুয়ারি ঠিক বেলা সাড়ে বারোটা নাগাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পশ্চিমবঙ্গবাসীদের জন্য, বিশেষ করে পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের জন্য বিশেষ দুটি প্রকল্প ঘোষণা করেছেন। তো যার একটি হলো যোগ্যশ্রী। তো এই যোগ্যশ্রী প্রকল্প কি, কারা আবেদনযোগ্য, কি কি সুবিধা রয়েছে, কিভাবে আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত আপডেট কিন্তু আমি পূর্বের একটি ভিডিওতে দিয়ে রেখেছি। আপনারা যদি সে ভিডিও দেখে না থাকেন, নিচের ডিসক্রিপশান ভিজিট করুন অথবা উপরে দেওয়া আই বাটনে কিন্তু আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন। তো আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, অবশ্যই করে সেই ভিডিওটি ভিজিট করে দেখে নেবেন, কেননা ভিডিওটি প্রত্যেকটি স্টুডেন্টের জন্য অত্যন্ত দরকারি এবং গুরুত্বপূর্ণ, এটা আমি মনে করি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যেটা জানাতে চেষ্টা করব যে মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু আরও একটি নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছিল ওই একই দিনই, যেটাকে বলা হচ্ছে যে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, যেটা পশ্চিমবঙ্গের উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে কিন্তু নতুন একটি নোটিফিকেশনের মাধ্যমে সেটা প্রকাশ করা হয়েছে। আমি আজকের এই ভিডিওতে অন স্ক্রিন লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দেবো সেই নোটিফিকেশান, যেখানে কি বলা হয়েছে ইন্টার্নশিপ বিষয়ে, ঠিক কত টাকা করে দেওয়া হবে এবং কারা আবেদনযোগ্য, কত বছর বয়স হতে হবে, আপনার পূর্ববর্তী যে মার্কশিট রয়েছেন বা যেটা কোয়ালিফিকেশান করার পরে এই ট্রেনিং করতে চাচ্ছেন সেখানে কত পার্সেন্ট নম্বর আপনাকে পেতে হবে, আপনার কোথায় কোথায় এই ট্রেনিং হতে পারে, সম্পূর্ণ বিস্তারিত আপডেট এই ভিডিওটি জেনে যাবেন আপনি। তাই অবশ্যই করে ভিডিওটি সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সম্পূর্ণ বিস্তারিত পুঙ্খানুপুঙ্খ আপডেট আপনারা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। আপনাদের সমস্ত রকম জিজ্ঞাসার উত্তর আপনারা এই ভিডিও থেকে পেয়ে যাবেন। তাই অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই করে এই চ্যানেল থেকে এরকম নানা গুরুত্বপূর্ণ নিত্য নতুন আপডেট এবং সরকারি তথ্য সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন। তাহলে আমরা যখন এরকম নানা কোনো গুরুত্বপূর্ণ আপডেট এবং সরকারি তথ্য ইউটিউবে আপলোড করব, তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তাই অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো চলুন আর না বেশি কথা বলে আজকের এই নতুন বিস্তারিত কি আপডেট মুখ্যমন্ত্রীর তরফ থেকে ঘোষণা করা হয়েছে যে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, তো সেই প্রকল্প সম্পর্কে জেনে নেওয়া যাক। তো দেখুন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে নতুনভাবে নতুন প্রকল্প স্টুডেন্টদের জন্য যেটা ঘোষণা করা হয়েছে, তো সেই সম্পর্কিত একটি নতুন ব্যানার উপস্থাপন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখার সুবর্ণ সুযোগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের শুভ সূচনা হয়েছে। ধনধান্য প্রেক্ষাগৃহ থেকে সময়টা দেখুন বেলা বারোটা তিরিশ এবং তারিখটা দেখুন আটই জানুয়ারি দু হাজার চব্বিশ। দেখুন, এই স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্পের আরও বিস্তারিত যে বৈশিষ্ট্য সম্পর্কে এবং এর সুবিধা সম্পর্কে যা জানানো হয়েছে, সেখানে বলা হয়েছে যে এই প্রকল্পে আবেদন করতে গেলে স্নাতক স্তরে পলিটেকনিক, আইটিআই অথবা সমতুল্য পরীক্ষায় কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে কিন্তু আপনাকে পাশ করতে হবে যদি আপনি এই প্রকল্পে আবেদন করতে চান।
দ্বিতীয়ত যেটি বলা হয়েছে দেখুন যে আবেদনকারীর সর্বোচ্চ বয়সসীমা হতে হবে চল্লিশ বছর, অর্থাৎ আপনি যদি একজন আবেদনকারী হন আপনার কিন্তু সর্বোচ্চ বয়সসীমা হতে হবে চল্লিশ বছর। চল্লিশ বছরের ঊর্ধ্ব হয়ে গেলে কিন্তু আপনার আর হবে না। এরপরে যেটা বলা হয়েছে যে সরকার অধীনস্থ বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি, জেলা অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে হাতে কলমে কাজ শেখা যাবে। অর্থাৎ এই ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা সরকারি বিভিন্ন রকম যে অফিস, জেলা অফিস হতে পারে, সেটা সেটা মিউনিসিপ্যালিটি হতে পারে অথবা আপনার ব্লক আধিকারিক দপ্তর হতে পারে, বিভিন্ন সরকারি দপ্তরে কিন্তু হাতে কলমে আপনাদেরকে এই ট্রেনিংটি দেওয়া হবে। এছাড়াও যেটা বলা হয়েছে যে আবেদনকারীকে অবশ্যই করে পশ্চিমবঙ্গের একজন রেসিডেন্সিয়াল বাসিন্দা হতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই করে পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হতে হবে। এছাড়া দেখুন সর্বশেষ যে বৈশিষ্ট্যটি বলা হয়েছে যে এই প্রকল্পের অন্তর্ভুক্ত ইন্টার্নশিপ এক বছরের জন্য মাসিক দশ হাজার টাকা করে স্টাইপেন্ড পাওয়া যাবে পুনর্বিকিরণের সুবিধা সহ। অর্থাৎ আপনারা যদি এই প্রকল্পে আবেদন করেন এবং এই প্রকল্পের অন্তর্ভুক্তি হিসাবে আপনারা যদি আপনাদের ইন্টার্নশিপ চালিয়ে যান, সেক্ষেত্রে এক বছরের জন্য আপনি মাসিক দশ হাজার টাকা করে কিন্তু স্টাইপেন্ড পাবেন আপনার এই ট্রেনিং চলাকালীন, এবং এটা পুনর্বিকিরণের সুবিধা থাকবে, অর্থাৎ এটা আবারও কিন্তু আপনাদের এক্সটেন্ড করা হতে পারে। তো এই সম্পর্কে বিশদ জানতে যে সমস্ত স্টুডেন্ট বা শিক্ষার্থী বা ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু বাংলার উচ্চশিক্ষা dot W B dot gov dot in এই ওয়েবসাইটের যে পোর্টালটি দেওয়া হয়েছে এখানে, তো আপনারা কিন্তু এই পোর্টাল ভিজিট করতে পারেন। আরও একবার জানিয়ে দিই, বাংলার উচ্চশিক্ষা dot W B dot gov dot in এই ওয়েবসাইট কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। বিস্তারিত যদি এই প্রকল্প সম্পর্কে আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু এটা উচ্চশিক্ষা বিভাগের তরফ থেকে সদ্যমাত্র রিলিজ করা হয়েছে, তো এই সম্পর্কে একাধিক স্টুডেন্টের কিন্তু একাধিক জিজ্ঞাসা থাকবে। তো আপনারা প্রথমত এই বৈশিষ্ট্যগুলো দেখুন যে কি কি বলা হয়েছে, বিষয়টিকে বুঝুন। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আমার যথাসাধ্য আপনাদেরকে হেল্প করার। তো আপনাদেরকে দেওয়ার মতন ছোট্ট এই আপডেটটি ছিল আজকের জন্য। তো আপডেটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে, আপনাদের যে সমস্ত কলিগ রয়েছে তাদের কাছে শেয়ার করে তাদেরকেও হেল্প করার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ আপডেটটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করুন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, নতুন ভিজিটার হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই করে এরকম নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং সরকারি আপডেট সবার আগে সবার প্রথম এই ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে পাওয়ার জন্য অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখবেন। তাহলে এরকম অথেন্টিক এবং গুরুত্বপূর্ণ আপডেট যখনই আমরা ইউটিউবে আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। তো দেখা হবে আরও একটা নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ আপডেট নিয়ে আবারও উপস্থিত হব এই চ্যানেলের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। এটুকু জানিয়ে আজকের এই ছোট্ট আপডেট এখানে শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।